আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতে শিরোনাম। তৃণমূলের যুবদলের কমিটি বাতিল। গত তেরো জুলাই জাতীয়তাবাদী যুবদলের টুকু মুন্না নেতৃত্বাধীন কমিটি বিলুপ্ত করার পর সেই থেকে আটই জুলাইয়ের মধ্যে জেলা এবং মহানগরের অধীনস্থ ঘোষিত সকল পর্যায়ের ইউনিট, উপজেলা, পৌর, ইউনিয়ন, ওয়ার্ড কমিটিসমূহ বাতিল করা হয়েছে। এরপর জানিয়ে দিব সরকার দেশকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে, অভিযোগ করলেন চরমোনাই পীর ফয়জুল করিম। জানিয়ে দিব দেশে আজ নৈতিকতা সম্পন্ন মানুষের সংকট। ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি এবং ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আজকে বাংলাদেশের সবচেয়ে বড় সংকট নৈতিকতা সম্পন্ন ভালো মানুষের। দুনিয়ার সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করেও একজন ভালো মানুষকে তৈরি করা সম্ভব নয়, অথচ এই চ্যালেঞ্জিং কাজটি করছে বাংলাদেশ জামাত ইসলাম এবং ছাত্র শিবির। জানিয়ে দিব ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হলেন গফফার। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এফ এম গফফারকে সংগঠনের ভারপ্রাপ্ত আহ্বায়ক করা হয়েছে। দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম কারারন্তীন থাকায় সংগঠনকে গতিশীল করতে গফফারকে এ দায়িত্ব দেওয়া হয়েছে। জানিয়ে দিব আগস্টে কোটা নিয়ে চূড়ান্ত শুনানির সিদ্ধান্ত দিবে আদালত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটার বিষয়ে সিদ্ধান্ত নেবে সর্বোচ্চ আদালত। জানা গেছে, আগস্ট মাসে কোটার সর্বোচ্চ চূড়ান্ত শুনানিতে শিক্ষার্থীদের দাবি সুবিবেচনা করে সিদ্ধান্ত নেবে আদালত। আদালতে শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠান ফিরে যেতে বলেছে। আমরা শিক্ষার্থীদের অনুরোধ করব ক্লাসে ফিরে যেতে হবে। এবং সর্বশেষ জানিয়ে দিব গাজা ধ্বংসে নামবেন বিয়ের প্রস্তাব পাওয়া সেই ইসরায়েলি নারীবন্দী। গাজায় স্বাধীনতাকামী যোদ্ধাদের থেকে মুক্তি পেয়ে এক বিস্ফোরক মন্তব্য করেছেন এক ইসরায়েলি বন্দী। জানান, তাকে না বিয়ে করতে চেয়েছিলেন গাজার প্রধান প্রতিরোধ আন্দোলনের এক যোদ্ধা, এমনকি তাকে একটি আংটিও উপহার দিয়েছিলেন। এবার সেই গাজা থেকে মুক্তি পাওয়ার পর এই মেয়ে দখলদার ইসরায়েলি বাহিনীর সেনাবাহিনীতে যোগ দিয়েছেন। গাজাকে ধ্বংসের কাজে ইসরায়েলি সেনাবাহিনীকে সাহায্য করতে চান তিনি, এমনই ইহুদিবাদী বজ্জাতেই মেয়েটি। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।
তৃণমূলের যুবদলের কমিটি বাতিল। গত তেরোই জুন জাতীয়তাবাদী যুবদলের টুকুমুন্না নেতৃত্বাধীন কমিটি বিলুপ্ত করার পর সেই থেকে আটই জুলাইয়ের মধ্যে জেলা এবং মহানগরের অধীনস্থ ঘোষিত সকল পর্যায়ের ইউনিট, উপজেলা, পৌর ইউনিট সহ ওয়ার্ড কমিটিসমূহ বাতিল করা হয়েছে। বুধবার দশই জুলাই যুবদলের নবগঠিত কমিটির দপ্তর সম্পাদক এম এ ইসলাম সোহেল স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে। যুবদলের সভাপতি আব্দুল মোনায়েম মুন্না এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়নের নির্দেশক্রমে এই সিদ্ধান্ত কার্যকর করা হবে। এ বিষয়ে জানতে চাইলে যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন কালবেলাকে বলেন, গত তেরোই জুন যুবদলের আগের কমিটি বিলুপ্তির পর থেকে নতুন কমিটি গঠন পর্যন্ত অনেকগুলো জেলায় থানা, পৌর, ইউনিয়ন এবং ওয়ার্ড কমিটি গঠন করা হয়েছে। এ নিয়ে কিছু বিভ্রান্তি সৃষ্টি হয়েছে, সেজন্য উক্ত সময়ের মধ্যে গঠিত ইউনিট কমিটিগুলো বিলুপ্ত করা হয়েছে। সরকার দেশকে অনিশ্চয়তায় ফেলে দিয়েছে, ফয়জুল করিম। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, সরকার ভারতের সঙ্গে তেরো দফা চুক্তি করে দেশকে অনিশ্চয়তার মধ্যে ফেলে দিয়েছে। একই সঙ্গে কোটা পদ্ধতির সংস্কার জরুরি হয়ে পড়েছে। তিনি বলেন, দু হাজার আঠারো সালে শিক্ষার্থীদের আন্দোলনের পরিপ্রেক্ষিতে কোটা ব্যবস্থা সংস্কারের পরিবর্তে পুরোপুরি বাতিল করে দেওয়া হয়েছিল। ছাপ্পান্ন ভাগ কোটা আমরা চাই না, মুক্তিযোদ্ধাদের আমরা সম্মান করি মনে প্রাণে, কিন্তু মুক্তিযোদ্ধাদের দোহাই দিয়ে তাদের নাতিপুতিরা ছাপ্পান্ন ভাগ নিয়ে গেলে আর কি থাকে বাকি। তিনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের জন্য বৈষম্যমূলক পেনশন ব্যবস্থা পরিবর্তন করে সর্বজনীন পেনশন চালু এবং শিক্ষকদের দাবি মেনে নিতেও সরকারের কাছে দাবি জানান। বুধবার দশই জুলাই দুপুরে রাজধানীর পুরনো পল্টনস্থ দলের কেন্দ্রীয় কার্যালয়ে বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময়কালে তিনি এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলনের মহাসচিব মাওলানা মোহাম্মদ ইউনুস আহমেদ, আল্লামা নুরুল হুদা ফয়েজি, ডক্টর আফম খালিদ হুসাইন আহমেদ, আব্দুল কায়ুম, মাওলানা লোকমান হোসাইন জাফরি, মুফতি মোহাম্মদ আলী ইয়াহিয়া মাহমুদ, মুফতি রেজাউল করিম আবরার। মুফতি ফয়জুল করিম বলেন, সম্প্রতি পিএসসির ব্যবস্থাপনায় রেলওয়ে উপ পরিচালক পদে নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় উদ্বেগজনক। সবকিছুর একটা সীমা থাকা দরকার। বিসিএস পরীক্ষায় প্রশ্ন ফাঁস করলে আর কি বা বাকি থাকে? সরকার দেশটাকে দুর্নীতির অভয়ারণ্যে পরিণত করেছে, যার আখের অত্যন্ত ভয়াবহ হবে এবং এর খেসারত গুনতে হবে সমগ্র দেশবাসীকে। দেশ কোথায় গিয়ে ঠেকেছে, সরকারের কর্তব্যরত ব্যক্তিরা কিভাবে দেখছে দেশকে? তিনি বলেন, সরকারি চাকরির সবচেয়ে বৃহৎ প্রতিষ্ঠান বিসিএস পরীক্ষার একটি কোটি কোটি টাকা দুর্নীতি প্রশ্ন ফাঁস ছাপ্পান্ন শতাংশ কোটা পদ্ধতির চেয়েও মারাত্মক দুশ্চিন্তার কারণ। তিনি আরও বলেন, দেশের মানুষ যখন মানুষের ভোটাধিকার থাকে না, তখন যে দেশের কি অবস্থা হয় তা বর্তমান সরকারের দিকে তাকালেই বোঝা যায়।
দেশে আজ নৈতিকতা সম্পন্ন মানুষের সংকট। ঢাকা মহানগর দক্ষিণ জামাতের সেক্রেটারি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, আজকে আমাদের দেশে সবচেয়ে বড় সংকট নৈতিকতা সম্পন্ন ভালো মানুষ। এই দুনিয়ার সর্বোচ্চ প্রযুক্তি ব্যবহার করে একজন ভালো মানুষ তৈরি করা সম্ভব হবে না, অথচ সেই চ্যালেঞ্জিং কাজটি করছে bangladesh জামাত ইসলাম এবং ইসলামী ছাত্র শিবির। বুধবার দশই জুলাই রাজধানীর একটি মিলনায়তনে ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের উদ্যোগে আয়োজিত এক এসএসসি দাখিল এবং সমমানা পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের সংবর্ধনায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ছাত্র শিবিরের ঢাকা মহানগর পূর্ব শাখার সভাপতি জাফর সাদিকের সভাপতিত্বে এবং শাখা সেক্রেটারি মুজাহিদ আবদুল্লাহর সঞ্চালনায় সংবর্ধনা অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিভিন্ন পর্যায়ের নেতৃত্ববৃন্দ। এছাড়াও উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র শিবিরের ঢাকা মহানগর পূর্ব শাখার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। এ সময় তিনি বলেন, আমাদের প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শের মাধ্যমে তার সাথীদের উন্নত নৈতিকতায় সমৃদ্ধ করে একটি সোনার রাষ্ট্র তৈরি করেছিলেন, আমরাও সেই আদর্শকে ধারণ করে এদেশে একদল ভালো মানুষকে সোনার মানুষ হিসেবে গড়ে তুলতে প্রচেষ্টা অব্যাহত রেখেছি। ডক্টর শফিকুল ইসলাম মাসুদ আরও বলেন, বর্তমান ঘুণে ধরা এই সমাজকে আলোর পথে ফিরে আনতে মেধাবী শিক্ষার্থীদের সত্যিকার অর্থে দেশপ্রেমিক নাগরিক হিসেবে ভূমিকা পালন করতে হবে। নিজেদেরকে সৎ এবং যোগ্য ও দক্ষ নাগরিক হিসেবে গড়ে তুলতে হবে। কোনো দুর্নীতি এবং অনিয়ম, অবিচার, অব্যবস্থাপনা, অশ্লীলতা যেন আমাদের মেধা এবং যোগ্যতাকে ম্লান করে না দেয় সে ব্যাপারে সচেষ্ট থাকতে হবে। bangladesh ইসলামী ছাত্র শিবির তার প্রতিষ্ঠা লগ্ন থেকেই দেশে সৎ, মেধাবী এবং যোগ্য নাগরিক তৈরির কাজ করে যাচ্ছে, যারা এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠা, সমৃদ্ধ bangladesh গড়তে কার্যকর ভূমিকা রাখবে। যোগ্য নেতৃত্ব প্রদানের মাধ্যমে জনগণের সকল সমস্যার সমাধানে সচেষ্ট থাকবে। তিনি মেধাবী শিক্ষার্থীদের ছাত্র শিবিরের পতাকা তলে সমবেত হয়ে নিজেদেরকে সৎ ও যোগ্য নাগরিক হিসেবে গড়ে তোলার উদাত্ত আহ্বান জানান। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের ভারপ্রাপ্ত আহ্বায়ক হলেন গফফার। ঢাকা মহানগর দক্ষিণ যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক এফ এম গফফারকে সংগঠনের ভারপ্রাপ্ত আহ্বায়ক করা হয়েছে। দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম কারারন্তীন থাকায় সংগঠনকে গতিশীল করতে গফফারকে এ দায়িত্ব প্রদান করা হয়েছে। বুধবার দশই জুলাই যুবদলের কেন্দ্রীয় দপ্তর সম্পাদক এফ এম ইসলাম হোসেন সোহেল স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানা হয় জানানো হয়। উল্লেখ্য, রাজধানীর পল্টন থানার চার মামলায় দণ্ডিত যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক এনাম গত এগারো জুন আইনজীবীর মাধ্যমে বিচারিক আদালতে আত্মসমর্পণ করে জামিন আবেদন করেন। আদালত শুনানি শেষে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেয়। এরপর থেকে তিনি কারাগারেই রয়েছেন। যুবদলের সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক খন্দকার এনামুল হক কারারন্তীন থাকায় সিনিয়র যুগ্ম আহ্বায়ক এম এ গফফারকে ভারপ্রাপ্ত আহ্বায়কের দায়িত্ব প্রদান করা হলো।
আগস্টে কোটা নিয়ে চূড়ান্ত শুনানিতে সিদ্ধান্ত দেবে আদালত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, কোটার বিষয়ে সিদ্ধান্ত নেবে সর্বোচ্চ আদালত। জানা গেছে, আগস্ট মাসে চূড়ান্ত শুনানিতে শিক্ষার্থীদের দাবি সুবিবেচনা করে সিদ্ধান্ত নেবে আদালত। আদালত শিক্ষার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে বলছে। আমরা শিক্ষার্থীদের অনুরোধ করব ক্লাসে ফিরে যেতে হবে। বুধবার দশই জুলাই দুপুরে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। সেতুমন্ত্রী বলেন, শিক্ষার্থীরা যে বিষয় নিয়ে আন্দোলন করছে, আমরা তো সেই কোটামুক্ত সিদ্ধান্ত নিয়েছিলাম। আমরা আমাদের সিদ্ধান্ত থেকে সরছি না। আদালতের সিদ্ধান্ত হবে চূড়ান্ত। আশা করি বাস্তবসম্মত রায় দিয়ে সিদ্ধান্ত নেবে আদালত। এ সময় তিনি বলেন, তারা আদালতের নির্দেশ মেনে ফিরে গেল কিনা তা পর্যবেক্ষণ করে দেখি, না ফিরে গেলে কি করা হবে এখনই এসব বলাটা সমীচীন হবে না, সে বিষয়ে ভাবছিও না। এ সময় তিনি বলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলনের বিষয়ে আমাদের যোগাযোগ আছে, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি, অচিরেই সমস্যার সমাধান হয়ে যাবে। এদিকে প্রধানমন্ত্রী চীন সফর নিয়ে ওবায়দুল কাদের বলেছেন, প্রধানমন্ত্রীর সব কর্মসূচি সম্পন্ন হয়েছে। বেইজিংয়ে ওনার রাত্রি যাপনের কথা ছিল, কিন্তু তিনি সেখানে না থেকে রাতেই দেশে ফিরে আসবেন। অনেকে এ বিষয়ে মিথ্যা এবং ভুল তথ্য দিচ্ছে। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক B M Mozammel Haque, S M Kamal Hossain, Afzal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সাইম খান, কার্যনির্বাহী সদস্য শাহাবুদ্দিন ফরাজি প্রমুখ।